প্রিয় দর্শক, সরাসরি যুক্ত হয়েছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল পেজ থেকে। আপনারা ইতিমধ্যে জানেন যে রাজধানীর গুলিস্তানে যে সুন্দরবন স্কয়ার মার্কেট, সেই মার্কেটের পঞ্চম তলায় কিন্তু একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই অগ্নিকাণ্ডের ঘটনাতে কিন্তু ফায়ার সার্ভিসের যে বারোটি ইউনিট, সেই বারোটি ইউনিট কিন্তু তৎক্ষণাৎ এসে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু শুরু করে। আপনারা জানে একটু আগে জানতে পেরেছি যে এই মার্কেটে ইলেকট্রিক এবং জুতার যে দোকান, সেই দোকানগুলো ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে তেমন কোনো ক্ষয়ক্ষতি আশঙ্কা করা করা যায়নি। আপনার আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে কর্মীরা, তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণ করে কিন্তু তারা নিচে নেমে এসেছেন।
আপনারা সকালবেলায় কি দেখলেন বলেন তো? সকালে দেখেছেন?
আজ সকালে নয়টা বাজে আমাদের মার্কেটের গেট খুলে, তো সবাই মোটামুটি যারা সকালে আসে তারা প্রস্তুতি নেয় সাড়ে নয়টা বাজে দোকান খোলার জন্য। তো নয়টা নয়টা পনেরো বিশের মধ্যে আমরা পাঁচটায় আগুন লাগছে এই খবরটা জানতে পারি যে নয়টা পনেরো বিশে আগুনটা লাগছে হয়তো বা।
এসে প্রথমে কি দেখলেন?
আমরা তো আসলে গোডাউন, ওটা একটা গোডাউন, গোডাউন বন্ধ। যেহেতু বললো যে খবর আপনার আগুন লাগছে, আমি আমার চারতলা দোকান থেকে সিঁড়ি বেয়ে পাঁচতলায় গেলাম, যা যে আগুনের সানসাইড দিয়ে ল্যান্ডের শাখা উঠতেছে এবং অনেক ভয়াবহভাবে। জানার পরে আমি আর চিন্তা ভাবনা করি নাই বা ই করি নাই, তখন ত্রিপল নাইনে ফোন দিচ্ছি। তার আগে কেউ ত্রিপল নাইনে ফোন দিচ্ছে কিনা জানি না, তবে ত্রিপল নাইনে ফোন দেওয়ার পরে এরা আমাদের মার্কেটের নাম জানতে চাইলো, মোবাইল নাম্বার জানতে চাইলো। সাথে সাথে প্রায় দশ মিনিটের মধ্যে এরা তিন চারটা ইউনিট পাঠাই দিছে। ক্ষয়ক্ষতি প্রায় একটা দোকানে তো আগুন লাগছে আমরা দেখছি, পরবর্তীতে আর আমরা উঠতে পারি নাই। তো আশেপাশে পানি ঠানি নিয়ে বোধহয় পাঁচ সাতটা দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। যারা ক্ষয়ক্ষতি, যারা ক্ষতিগ্রস্ত তাদের আর উঠা উঠা উঠার সুযোগ নাই, কারণ ওরা প্রায় বিশ পঞ্চাশ লক্ষ টাকার মাল ক্ষতি হয়ে গেছে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা একেবারে শেষ হয়ে গেছে। আর আমরা যারা আল্লাহ পাক আমাদের চারতলায় তিনতলায় বাচ্চা বাচ্চা তারা এখনো বাইচে আছি, তারা মাল ঠাল সেভ সেভ করার চিন্তা ভাবনা করতেছে।
দর্শক শুনছিলেন যে রাজধানীর স্কয়ার মার্কেটের যে অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ড ক্ষয়ক্ষতির আমরা ক্ষয়ক্ষতি যে পরিমাণ হয়েছে সেটা জানার চেষ্টা করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষ, সেই মানুষ কিন্তু তারা আমরা দেখছি যে পুলিশ এখানে বিজিবি এসেছে। এই এখানে যে উৎসুক জনতা আছে তাদেরকে সরানোর জন্য কিন্তু তারা কাজ করছে। তারা দেখতে পাচ্ছেন যে সেখানে বিজিবি মোতায়েন হয়েছে।
এখন পর্যন্ত এটা আমরা বলতে পারবো না, এটা ফায়ার সার্ভিসের লোক আমাদের দিতে পারছে না। এটা কেউ কিনা থাকে দুই কোটি টাকা কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে। আর আশেপাশে।
আরো দোকান ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় পঞ্চাশ ষাট কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। যেহেতু পানি ঢুকছে, পানি ঢুকছে এই কারণে দোকানগুলো করতে চাইতেছে না, কিন্তু অনেক দোকানে তো পানি, এই দোকানগুলোরও তো মাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এটা তো লাস্ট পর্যন্ত বলা যাবে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
আগুন লাগে সকাল দশটায়।
তুমি দোকানের ভিতরে ছিল? আর আর তো লাগবো না।